সামনে এমন একটা দিন আসবে, আমাদের ক্ষমতা থাকবে না, আমাদের কর্তৃত্ব থাকবে না, আমাদের চেয়ার থাকবে না। সুতরাং আর মুহাম্মাদকে সামনে এগুতে দেওয়া যাবে না। বলো কোন কায়দায় মুহাম্মাদকে থামিয়ে দেওয়া যায়? বলো কোন কায়দায় মুহাম্মাদের এই কলেমার দাওয়াত বন্ধ করা যায়? ভাইরা আমার, সাথে সাথে আস বিন ওয়াইল আবু লাহাব দাঁড়িয়ে বলল, প্রধানমন্ত্রী আবু জেহেল, তোমার ভাতিজার বিরুদ্ধে তুমি যদি আইন পাশ করো তাতে আমাদের কোনো অসুবিধা নেই, তবে একটা কাজ করো, এই মুহূর্তে মুহাম্মাদের কলেমার দাওয়াত যদি বন্ধ করতে হয় একটা কাজ করো, লি ইসবিতুকা, মুহাম্মাদকে গ্রেফতার করে জেলখানায় পাঠিয়ে দিয়ে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে যারা কোরআনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, হাদিসের কথা বলে, আলেম ওলামারা যারা ইসলামের প্রচার করে, এদের বিরুদ্ধে মামলা হয়, জেলখানায় যেতে হয়। এটা কি আজকের কথা নাকি দেড় হাজার বছর আগের কথা? একটু জোরে বলতে হবে, কয় হাজার বছর আগের কথা? দেড় হাজার বছর আগের কথা। আজকের আপনারা মনে করেন, মনে হয় হুজুররা জেল খাটে, মাওলানা মৌলবীরা জেল খাটে, মনে হয় বর্তমান সময়ের প্রেক্ষিতে। আসলে তা না। এই জেল, হামলা, মামলা, জুলুম, অত্যাচার এটা পৃথিবীর শুরু থেকেই চলতেছে। যারা হকের পথে থাকে, ন্যায়ের পথে থাকে, ইসলামের পথে থাকে, এদের বিরুদ্ধে হামলা হয়, মামলা হয়, জেল হয়, জরিমানা হয়। এটা সাধারণ ব্যাপার নয়, পৃথিবীর শুরু থেকে চলছে। কথা বলুন ঠিক না বেঠিক? কথা কি আমার বোঝা যায়? কথা কি বুঝতে পারছেন আপনারা? ভাইরা আমার, এবার আবু জেহেল বলল, ও আবু লাহাব, তুমি যেই দাবি দিয়েছো, তুমি যে আইন পাশ করতে বলছো মুহাম্মাদকে গ্রেফতার করে জেলখানায় পাঠানোর কথা, শোনো একটা কথা, এই মুহূর্তে আমরা যদি মুহাম্মাদকে গ্রেফতার করে জেলখানায় পাঠাই, মুহাম্মাদকে মামলা দিয়ে যদি জেলে আমরা পাঠিয়ে দেই, তবে একটা কথা শুনে রাখো, এই মুহাম্মদ যেই জেলে ঢুকবে, যেই জেলখানার মধ্যে মুহাম্মদ ঢুকবে, ওই জেলখানার ভিতরে যত ডাকাত আছে, যত চোর আছে, যত বদমাইশ আছে, যত নেশাখোর আছে, যত যত দুশ্চরিত্রবান লোক আছে, মুহাম্মদ এত সুন্দর চরিত্রের অধিকারী, মুহাম্মদ এত এত সুন্দর কথা জানে, আমার বিশ্বাস ওই জেলখানার তামাম কয়েদিদেরকে, অপরাধীদেরকে কলেমা পড়িয়ে ওদের জেলখানা থেকে বের করে আমাদের বিরুদ্ধে লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো বলছো জেলে পাঠানোর কথা, মুহাম্মাদকে যদি জেলখানায় পাঠানো হয়, জেলখানার যত কয়েদি আছে, জেলখানার যত বন্দী আছে, তামাম বন্দীদেরকে, তামাম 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 হত্যাকারীদেরকে, তামাম রাহাজানিকারীদেরকে, তামাম ধর্ষণকারীদেরকে, বদ চরিত্রের লোকদেরকে, খুনি, হত্যা, ধর্ষণ, খুন খারাপির আসামিদেরকে সব কলেমা পড়ে মুসলমান বানিয়ে আমাদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। তাহলে কি করা হবে?
তাহলে কি করা হবে? দ্বিতীয় নাম্বার আইন, আমার নবীর বিরুদ্ধে দ্বিতীয় দফার আইন দাবি পেশ করা হলো। তাহলে একটা কাজ করা যাক, আও ইয়াখরুজুকা, একটা কাজ করো, মুহাম্মদকে এই মুহূর্তে মক্কা থেকে বের করে দাও। মুহাম্মদকে কি করো? মক্কা থেকে বের করে দাও। বন্ধুরা আমার, আল্লাহ নবীকে দুই নাম্বারের আইন, দুই নাম্বারের মামলা হলো, একটা কাজ করো, মুহাম্মদকে দেশের থেকে বের করে দাও। মুহাম্মদ কলেমার দাওয়াত দেয়, মুহাম্মদ ইসলামের কথা বলে, মুহাম্মদ কোরআনের কথা বলে, তাহলে একটা কাজ করো, মুহাম্মদকে এই মুহূর্তে দেশের থেকে বের করে দাও, তার বাপের ভিটা থেকে তাকে বের করে দাও, তার মাতৃভূমি থেকে তাকে বের করে দাও, তার দেশের থেকে তাকে বের করে দাও। বোঝা গেল যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, যারা নবীর কথা বলে, তাদের জন্য দেশের মাটি হারাম হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি আজকের বাংলাদেশে তার জায়গা হলো না, ঠিক কিনা বলুন? আরো জোরে বলুন ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ যার মাহফিলে সমাগম হয়, লক্ষ লক্ষ মানুষ যার মাহফিলে আসে, যার চেহারার দিকে তাকাইলে মনটা ভরে যায়, বলুন সুবহানাল্লাহ। যার মুখের কোরআনের তাফসীর শুনে আজকের হাজারো পথ ভোলা যুবকেরা, হাজারো পথ ভরিষ্ঠ যুবকেরা ইসলামের পথ খুঁজে পেয়েছে, দ্বীনের পথ খুঁজে পেয়েছে। আজকে সেই আজহারির মতো আলেমকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হলো না। বোঝা গেল দেড় হাজার বছর আগে আল্লাহ নবী কোরআন বলার কারণে যদি তাকে দেশ থেকে বের করার ষড়যন্ত্র করা হয়, আজকেও বোঝা গেল যারা কোরআনের কথা বলবে এদের বিরুদ্ধে দেশের মাটি হারাম হবে। কথা বলুন ঠিক না বেঠে? অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট পাচ্ছেন নাকি ভাইয়া? বন্ধুরা আমার, আবু জেহেল বলল, আগের প্রস্তাবের চাইতে আগের প্রস্তাবের চাইতে এটা তো আরো মারাত্মক প্রস্তাব। কেন নেতা? এটা আরো মারাত্মক প্রস্তাব কেন? এটা আরো ভয়ঙ্কর প্রস্তাব কেন? আবু জেহেল ডাক দিয়ে বলে, ও আবু লাহাব, ও উতবা সাইবা মুগিরা, আরো মারাত্মক প্রস্তাব হলো এই কারণে, আমার ভাতিজা মুহাম্মদ এত মধুময়, এত মায়াবী কথা সে জানে, তার কথার ভিতরে এত জাদু আছে, এত মধু আছে, এত মায়াবী কণ্ঠ তার। এই মুহাম্মদকে যদি মক্কা থেকে বের করে দেওয়া হয়, মক্কা থেকে বের করে দেওয়ার পরে সে যেই দেশে যাবে, যেই ভূখণ্ডে যাবে, যেই মাটিতে যাবে, ওই দেশের মানুষকে মুহাম্মদ তার কথার জাদু দিয়ে মোহাম্মদ তার কথার মায়া জালে তাদেরকে ফাঁসিয়ে গোটা দেশের মানুষকে তার দলে এনে, তার পক্ষে এনে আজকের আমাদের বিরুদ্ধে, এই গোটা মক্কাবাসীর বিরুদ্ধে কিন্তু দুই দিন পরে মোহাম্মদ যেই দেশে তাকে পাঠাবো ওই দেশের সমস্ত জনগণ নিয়ে মক্কার উপরে মোহাম্মদ হামলা করবে। পাঠাবা কোন জায়গা? মালয়েশিয়ায় পাঠাবা? মালয়েশিয়ার সমস্ত লোকজনকে আমরা কোরআন শুনিয়ে, ইসলামের কথা শুনিয়ে আমাদের ভক্ত বানিয়ে ফেলবো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, গতকালকে আমার মাহফিল ছিল ভারতের কলকাতায়। ভারতের কলকাতা, একেবারে কলকাতা শহরে নিউ টাউনে, নিউ টাউনে মাহফিল ছিল। বলেন তো, ভারতের বুকে একজন জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার ছিলেন, যার হাতে হাত রেখে লক্ষ লক্ষ অমুসলিম কলেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন তো তার নামটা কি? একটু জোরে বলবেন। জাকির নায়েক। ভাইরা আমার, বলেন তো জাকির নায়েক কি ভারত সরকারের এক বিঘা জমি বা ভারতের কলকাতা বলেন আর নিউ দিল্লি বলেন আর দিল্লির বলেন রাজধানীর বলেন, কোন জায়গার একটা বিঘা জমি কি আপনার জাকির নায়েক জোরপূর্বক দখল করে নিয়েছিল? আর একটু জোরে বলবেন। ভারতের কোন জনগণকে কি জাকির নায়েক একটা গালে থাপ্পড় মেরেছিল? আমার ভাইরা, জাকির নায়েক ভারতে একটি অন্যায় তিনি করেন নাই, তিনি একটা সিনেমা হল প্রতিষ্ঠা করেন নাই, তিনি ভারতের এক বিঘা জমি জোরপূর্বক দখল করেন নাই, তিনি একজন অমুসলিমকে জোরপূর্বক কলেমা পড়ে মুসলমান বানান নাই। তারপরেও জাকির নায়েক ভারতের জমিনে তার জায়গা হলো না, থাকতে পারলো না, তার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হলো। বোঝা গেল দেড় হাজার বছর আগে আমার নবীর বিরুদ্ধে আইন পাশ করা হয়েছিল, মোহাম্মদ তুমি যদি কলেমার দাওয়াত দাও, তুমি যদি ইসলামের দাওয়াত দাও, এই জমিন তোমাকে ছাড়া লাগবে, তোমার বাপের ভিটা তোমাকে বের করে দেওয়া হবে। বোঝা গেল কলেমার দাওয়াত যারা দিবে তাদের বাপের ভিটা ছাড়া লাগবে, মাতৃভূমি ছাড়া লাগবে, তাদেরকে পিতৃভূমি ছেড়ে দেশান্তরী করা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং নিজের ভূমি ছেড়ে বাইরে পাঠিয়ে কোশ্চিন কালেও ইসলামের প্রস্তাবকে, ইসলামের গতিকে বিন্দুমাত্র এই মুসলমানের জবান দিয়ে থামানো যাবে না, যাবে না। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, জাকির নায়েককে মালয়েশিয়ায় পাঠিয়ে, জাকির নায়েককে ভারত ছাড়া করে ইসলামের গতি কমেছে না বেড়েছে? আর একটু জোরে বলুন। মালয়েশিয়ান সরকার ডক্টর জাকির নায়েককে ডক্টর জাকির নায়েককে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে, মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়েছে, সৌদি আরব আপনার সৌদি আরবের নাগরিকত্ব দিয়েছেন। ভাইরা আমার, এক ভারতের জমিন তার জন্য হারাম হয়েছে, লক্ষ জমিন আল্লাহ তার জন্য খুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এক দরজা কাফেরেরা বন্ধ করে দেয়, লক্ষ দরজা আল্লাহ তাদের জন্য খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আইন গেল কয়টা? আরো জোরে বলুন। আর বাকি আছে কয়টা? একটা। ভাইরা আমার, এবার আল্লাহর নবীর বিরুদ্ধে তিন নাম্বার আইন পাশ করা হলো। আবু জেহেল ডাক দিয়ে বলছেন, ও ও দারুন নদওয়ার মন্ত্রী পরিষদেরা, মনোযোগ দিয়ে শোনো, তোমরা আসল কথা কেন বলছো না, সঠিক কথা কেন বলছো না? আজকের মুহাম্মাদকে মুহাম্মাদকে গ্রেফতার করে মামলা দিয়ে হামলা দিয়ে তাকে থামানো যাবে না, এই দেশ থেকে বের করে তাকে থামানো যাবে না। আসল কথা কেন বলছো না? একটা কাজ করো, ডাইরেক্ট আমি আবু জেহেল প্রস্তাব দিলাম, ও মামলা টামলা কিছু না, দেশ দেশ থেকে বের করে দেওয়া কিছু না, এই মুহূর্তে মুহাম্মাদকে হত্যা করা মক্কার লোকের জাতীয় দাবি। মক্কার লোকের কি দাবি? জাতীয় দাবি। আবু জেহেল বলল, ওসব মামলা হামলা জেল জরিমানা, দেশের জমি নিজের বাপের ভিটি ত্যাগ করা, এসব কোনো দাবি না। একটা কাজ করো, ডাইরেক্ট আমি আবু জেহেল বলছি, মুহাম্মাদকে এই মুহূর্তে হত্যা করে ফেলো, এটা মক্কার জাতীয় দাবি। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হচ্ছে নাকি? একটু মহব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা এই মন ছুটে যাই মদিনায়, তোমায় দেখার আশা, এই মন ছুটে যায় মদিনায়, এ গরিবের আরজি শোনো, এ গরিবের আরজি শোনো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উপর কি রাগ করেছেন আপনারা? আমার আলোচনা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা ভালো লাগছে কি লাগছে না? ভাইরা আমার, গভীর রাত্রে উঠেছি যখন একেবারে মানুষের সম্পূর্ণ ঘুমের সময়। এক লোকের স্ত্রী স্বামীর উপরে রাগ করে স্বামীর উপরে রাগ করে নদীতে ঝাঁপ দিয়েছে। ধরেন আমাদের বেতনা নদীতে স্বামীর উপরে রাগ করে বেতনা নদীতে ঝাঁপ দিয়েছে। এখন সেই সময় বেতনা নদীর পানি স্রোত যাচ্ছে সুন্দরবনের দিকে। কোন দিকে? সুন্দরবনের দিকে। এখন যেই লোকের স্ত্রী বেতনা নদীতে ঝাঁপ দিয়েছে, লাফ দিয়েছে, পানি যাচ্ছে সুন্দরবনের দিকে, দক্ষিণ দিকে, আর ও নদীতে নেমে খুঁজ দিয়েছে আপনার উত্তর দিকে। কথা বুঝতে পেরেছেন? স্রোত যাচ্ছে এইদিকে আর ও খুঁজ দিয়েছে কোন দিকে? উল্টো দিকে। এখন লোকজন বলছে কি ব্যাপার রে, এই নদীতে নেমে তুই কি খুঁজতেছিস? তা ও লোক বলছে যে আমার স্ত্রী আমার উপর ঝগড়া করে রাগ করে এই নদীর পানিতে ঝাঁপ দিয়েছে। তা বলছে খুব ভালো কথা, তার নদীর স্রোত যাচ্ছে এইদিকে দক্ষিণ দিকে, আর তুই উত্তর দিকে খুঁজতেছিস, তার মানে কি? তা বলছে ভাই বউ আমার, স্ত্রী আমার, তুমি কি আমার চেয়ে বেশি বোঝো? তা বলছে না, তাও কথা ঠিক। বলছে আমি সারা জীবন ওর সাথে সংসার করি আসছি, আমি যদি ওরে বলেছি তুই পশ্চিম দিকে যা, ও গেছে পূর্ব দিকে। আমি যদি বলেছি দক্ষিণ দিকে যা, ও গেছে উত্তর দিকে। আমি যদি বলি ডাইনে যা, ও গেছে বামে। আমার বিশ্বাস আজকের ও আমার উপরে রাগ করে এই নদীতে ঝাঁপ দিয়েছে, নদীর পানি যাচ্ছে দক্ষিণ দিকে, আমার বিশ্বাস ও যাবে উত্তর দিকে। কথা বুঝতে পেরেছেন? তাই এখন আপনাদের মনটা চাচ্ছে শুধু ঘুম পড়ার জন্য, আর আমি যদি আপনাদের চোখে জোর করে ওয়াজ শোনাতে যাই, আসলে এটা সম্ভব? ঘুম পড়া লাগবে না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে কোরআনের কথাগুলো রাত জেগে শুনতেছেন, এ কি বিফলে যাবে না সফল হবে? অবশ্যই সফল হবে। বন্ধুরা আমার, এবার আল্লাহ নবীর বিরুদ্ধে তিন নম্বরের আইন পাশ হয়ে গেল। ও মক্কার লোকেরা, আর দেরি করা যাবে না, এবার মুহাম্মদকে তোমরা হত্যা করে ফেলো, মুহাম্মদকে তোমরা হত্যা করে ফেলো, তাকে নিশ্চিহ্ন করে দাও। আমার আল্লাহ অন্য আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু ওয়াকালাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা কাফের, লা তাসমাউ লিহাযাল কোরআন, নবী কাফেরেরা ডাক দিয়ে বলে, লা তাসমাউ, এই কোরআন তোমরা শোনো না, লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শোনো না। এই কোরআনের অনুষ্ঠান যেখানে হয়, কোরআনের মাহফিল যেখানে হয়, কোরআনের আলোচনা যেখানে হয়, সেই জায়গায় তোমরা যেও না, কোরআনের কথা বলতে দিও না। ওয়ালগাউ ফিহি, যদি তোমরা সেই জায়গায় গন্ডগোল বাঁধাতে পারো, সেই জায়গায় যদি তোমরা মারামারি বাঁধিয়ে দিতে পারো, তবেই তোমরা সফল কাম হবে। বন্ধুরা আমার, আজকেও দেখা যায় কোরআনের আলোচনা শুনতে গেলে, কোরআনের আলোচনা হলে সেই জায়গায় বাধা আছে না নাই? আছে না নাই? যাত্রার প্যান্ডেলে বাধা নাই, গানের প্যান্ডেলে বাধা নাই, পুতুল নাচের প্যান্ডেলে বাধা নাই, অশ্লীল গান বাদ্য যেখানে হয় সেখানে কোনো বাধা নাই। যত বাধা সব কোরআনের বেলায়, কতক্ষণ ঠিক কিনা? এই কাজ যারা করে আল্লাহর কোরআন সাক্ষ্য দেয়। নবী আপনি জানেন, জেনে রাখুন, যারা কোরআনের মাহফিলে বাধা দেবে, যারা তাফসীর মাহফিলে বাধা দেবে, আল্লাহর কোরআনের মজলিসে যারা বাধা দেবে, এরা একটাও মুসলমানের জাত না, এরা সব হলো কাফেরের জাত। কথা বলুন, কথা মোল্লার নাকি আল্লাহ? কথা কার? আল্লাহর কথা। ভাইরা।
আমার, আজকের এই কোরআন যদি আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার করা হতো, আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ চালানো হতো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার সমাজ কায়েম করা হতো, বিচার যদি করা হতো, কোরআনের আইন দিয়ে যদি সালিশ করা হতো, বিশ্বাস করো এই সমাজটা আমার নবী যেমন দশটা বছর আল কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র চালিয়েছে, গোটা মদিনার মধ্যে কি একজন ধর্ষণকারী ছিল? আরো জোরে বলুন, ছিল? মক্কার মদিনার জমিনে একজন ধর্ষণকারী ছিল না, একজন চোর খুঁজে পাওয়া যায় না, একজন একজন ধর্ষণকারী খুঁজে পাওয়া যায় না, একজন দুর্নীতিকারী খুঁজে পাওয়া যায় না। আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কোরআন ছুঁয়ে বলে গেলাম, আবার যদি এই কোরআন রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আবার যদি এই কোরআন সংসদে যায়, বিশ্বাস করেন গোটা বিশ্বের মধ্যে একজন ধর্ষণকারী খুঁজে পাওয়া যাবে না, একজন হত্যাকারী খুঁজে পাওয়া যাবে না, একজন ধর্ষণকারী পাওয়া যাবে না, একজন দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যাবে না। গোটা বিশ্বটা আমার আল্লাহ জান্নাতি সুসমাজে পরিণত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দলিল, একটা দলিল দরকার আছে না? একটা দলিল দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন।